Hello friends, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও আজ ভীষণই ভালো আছি। Dipalir Songsar-এ আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ব্লগটা প্লিজ কেউ স্কিপ করবে না, পুরোটা দেখো। আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো, আমায় সাপোর্ট করো। আজ অনেক সকাল সকাল তোমাদের সামনে ব্লগ নিয়ে চলে এসেছি, অনেক সকাল সকাল। আর আজ বাইরেটা ভীষণই কুয়াশা, পুরো ধোঁয়ার মতো অন্ধকার কুয়াশা। চলো সংসারের কাজ করে নেওয়া যাক এক এক করে। আর আজ বারবার ইচ্ছা করছে না, যেন মনে হচ্ছে যে একটু পর করি একটু পর করি, এরকমই মনে হচ্ছে। কিন্তু তারপর ভাবলাম করতে তো হবে বলো, বসে থাকলে হবে না। চলো কাজ করে নেওয়া যাক। বিছানা গুছানো কমপ্লিট, এইমাত্র গুছিয়ে ফেললাম। চলো এবার সংসারের কাজ করে নেওয়া যাক।
আজ সকালটা না আমার কাছে এক অন্যভাবেই শুরু হলো। কুয়াশা ঘেরা গ্রাম, প্রাকৃতিক সৌন্দর্য দেখে মনটা যেন খুশিতে ভরে গেল। আসলে আজ অনেক সকাল সকাল তো ঘুম থেকে উঠেছিলাম, সেটা রোজই উঠতে হয়, তোমরা জানো যে ভোরবেলায় আমার রান্না থাকে, তো ওই জন্য উঠতে হয়। তো আজ যখন ভোরবেলায় উঠেছিলাম না বন্ধুরা, দেখছি চারিদিক পুরো অন্ধকার হয়ে আছে। তো আমি ভাবছিলাম যে হয়তো এরকমই সকাল হয়নি তো এখন, তো অন্ধকার হতেই পারে। এমনি আমি যখন বাকি টাইমেও উঠি, মানে বাকি দিনেও উঠি, তখন এরকমই অন্ধকার মনে হয়। তারপর আস্তে আস্তে সকালের আলো ফুটতে শুরু করে। তো সেই ভেবে আর কিছু গুরুত্ব না দিয়ে রান্না শুরু করেছিলাম। তো রান্না কমপ্লিট হয়ে গেছে। তারপর তোমাদের দাদাভাই খেয়ে যখন বেরিয়ে যাচ্ছে, তো ওকে যখন সামনের মেন গেট পর্যন্ত আগিয়ে দিতে গেছিলাম, তখন দেখছি যে চারিদিক পুরো অন্ধকার, ধোঁয়া কুয়াশা। তো তোমাদের দাদাভাই হঠাৎ করে আমাকে দেখাচ্ছে, বলছে একবার বাইরেটায় দেখো কত কুয়াশা আর অন্ধকার, পুরো ঢেকে আছে কুয়াশা মানে গ্রামটাকে। তো আমি অবাক হয়ে গেছি। তখন আমি তোমাদের দাদাভাইকে বলছি যে তুমি যখন বেরিয়ে চলে যাবে তাহলে আমি পিছনটাতে মানে বাগানে যাব। তো ওই বলছিল মানে মানা করছিল যে না যেতে হবে না অত কুয়াশার মধ্যে।
সকালের কাজ এইমাত্র শেষ করলাম, করেই যে পিছনটাতে এসছি বাইরেটায়। অ্যাকচুয়ালি ব্রাশও করতে এসছি, আর এখানে রোজই আসি, মানে কাজের শেষে একটু আসতে ভালো লাগে, তো ওই জন্য এসছি। এখন প্রায় 8টা বাজে, 8টা বেজে গেছে, কিন্তু বাইরেটার অবস্থা দেখো, কুয়াশা, এত কুয়াশা যে মাঠে কিছু দেখাই যাচ্ছে না। পিছনটা পুরো ধোঁয়া আর বৃষ্টির মতো পড়ছে কুয়াশা, আমার গায়ে তো পড়ছে, পুরো ভিজিয়ে দিচ্ছে, এত কুয়াশা দিয়েছে। চারদিকটা পুরো ধোঁয়ার মতো অন্ধকার হয়ে আছে, তবে হাওয়াটা দিচ্ছে না ঠান্ডা। চলো ঝটপট ব্রাশ করে নিই, তারপর বাড়িতে যেতে হবে, কিছু তো খেতে হবে। 8টা তো বেজে গেছে। নিঃশ্বাস পর্যন্ত নিচ্ছি, মানে পুরো ঠান্ডা একটা। এই একজন চলে এসছে এই ঠান্ডার মধ্যে, আমি এসছি, ঠিক চলে এসছে। এখানে আরও অনেকেই আছে, তাদের সাথে ঝগড়া করে শরীর গরম করবে, ওই জন্য এসে বসে আছে। ওই তো ঠান্ডা লাগে না, পুরো বৃষ্টির মতো কুয়াশা পড়ছে আর এসে বসে আছে ঠান্ডায়। সব সময় আমার সঙ্গেই থাকে।
ভোরবেলা যে কুয়াশা দেখেছিলাম তার থেকেও এখন কুয়াশাটা যেন আরও অনেক বেশি বলে মনে হচ্ছে। কিন্তু বেলাটা অনেকটাও হয়েছে, কিন্তু তাও অবস্থা দেখো বন্ধুরা, পুরো চারিদিক কুয়াশা, পুরো ঢাকা। তো খুব সুন্দর লাগছে জানো তো, কারণ আমার এত কুয়াশা একসাথে দেখতে আমার ভীষণই ভালো লাগে। তোমাদের কার কার ওখানে এমন কুয়াশা হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে।
কাজ শেষ করে এই যে রোদে এসেছি বাইরেটায়, ফাইনালি রোদ উঠেছে, কুয়াশাগুলো সব গায়েব হয়ে গেছে, গিয়ে রোদের দেখা মিলেছে আর রোদটা ভালোই দিয়েছে। অ্যাকচুয়ালি শুধু রোদে আসেনি, ড্রেসগুলো সেই আগের দিনের ড্রেস ছিল, ওই যে ওই ড্রেসগুলো মেলতে এসেছিলাম। তারপর পাঁপড় রোদে দিতে এসেছি, পাঁপড়টা একটু গরম করে নিয়ে গিয়ে ভাজা করব। তো কোথায় রোদে দিয়েছি তোমাদেরকে চলো দেখাই। পুকুরের মধ্যে রোদে দিয়েছি, কারণ এখানে কোথাও ভালো রোদ নেই, একমাত্র ওখানেই রোদ। তো চলো দেখাই। ওই দেখো কোথায় পাঁপড়গুলোকে রোদে দিয়েছি, যদি একটু টাচ হয় তো পুকুরের মধ্যে পড়ে যাবে। এখানে না রোদটা ভালো আছে, ওই জন্য এখানে রোদে দিয়েছি, একটু গরম করে নিয়ে চলে যাব।
এই যে পাঁপড়টাকে গরম করে নিয়ে চলে এসেছি ভাজতে, কারণ পাঁপড়টাকে ভেজে রেখে দেবো। আর গরম গরম না ভাজলে না কেমন ভাজতে চায় না, কেমন সেতিয়ে যায়, কেমন একটা হয়ে যায়, ছোট ছোট হয়। তো ওই জন্য গরম গরম পাঁপড়টাকে ভেজে নেব। এই যে ভেজে নিচ্ছি পাঁপড়টাকে। পাঁপড়টা ভাজা হয়ে গেলে আবার স্নানে যেতে হবে, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে আজ। কুয়াশা কুয়াশা করে কুয়াশা দেখতে গিয়ে আজ অনেকটা বেলা করে বসে আছি, মানে বেলা করে ফেলেছি। স্নানের পর তো আবার পূজা আছে বলো, পূজা তো দিতে হবে। শুধু আমাদের খাওয়ার চিন্তা করলে তো হবে না বলো, ভগবান দিকেও তো তাকাতে হবে। তার জন্য আমরা দুবেলা দুমুঠো খেতে পারছি, ভালো থাকতে পারছি, তো সেই ভগবানকে মানে ভুলে গেলে হয়। তাই ঝটপট পাঁপড়টাকে ভেজে নিয়ে স্নান করে নেব, কারণ অনেকটা বেলা হয়েছে সত্যি, মানে ভীষণই বেলা হয়ে গেছে। চলে এসেছি স্নানের পর তোমাদের সামনে। এই যে ঠাকুরের আসনের সামনে বসে আছি, ঠাকুরের পূজা দিয়ে নেব, মানে ভগবানকে খেতে দেব। তারপর তো আবার আমাদের খাওয়া আছে বলো। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আর কেউ প্লিজ মানে ব্লগটা কেউ স্কিপ করবে না, পুরো ব্লগটা দেখো, আশা করি ভালো লাগবে। আর আমার ব্লগটা কেমন লাগে তোমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে, কারণ তোমাদের কমেন্ট আমার ভীষণ ভালো লাগে, পড়তে ভীষণ ভালো লাগে, মনটা খুশিতে ভরে যায়, আরও যেন আগ্রহ বাড়িয়ে দেয়। তো কিছু কিছু দাদাভাই দিদিভাই আছে যারা কমেন্ট করে, তো সত্যি আমার মনটা খুশিতে ভরে যায় তাদের কমেন্টগুলো মানে পড়ে বা রিপ্লাই দিতে খুব ভালো লাগে আমার। তো তোমরা এইভাবে আমাকে ভালো ভালো কমেন্ট করো আর আমাকে সাপোর্ট করো এগিয়ে যাওয়ার জন্য। এই পূজা শেষ করে ফেললাম তোমাদের সঙ্গে কথা বলতে বলতে।
বিকাল হয়ে গেছে, এইমাত্র লাইভ থেকে বের হলাম, একটু আগে বেরিয়েছি, এতক্ষণ লাইভ করছিলাম দুপুরবেলায়। তোমরা যারা লাইভে আসতে চাও অবশ্যই আসতে পারো, অনেক কথা হবে, গল্প হবে। চলো বিকাল তো হয়ে গেছে, বাইরে অনেক ড্রেস মেলা আছে, ড্রেসগুলো তুলে নিয়ে আসতে হবে, যেহেতু ঠান্ডা হয়ে যাবে। তারপর বাড়িতে অনেক কাজ আছে, শেষে রান্নাও আছে। চলো এক এক করে কাজগুলো করে ফেলি, তোমরা দেখতে থাকো।
বিকাল হয়ে গেছে, তাই ঝটপট পিছনটাতে চলে এসেছি, ড্রেসগুলোকে তুলে নিয়ে যাব। যেহেতু ড্রেসগুলো না বেশিক্ষণ থাকলে বাইরেটায় ঠান্ডা হয়ে যায়, যেহেতু শিশির পড়তে শুরু করে একটু বিকাল হওয়ার সাথে সাথে, তো ওই জন্য ড্রেসগুলোকে তাড়াতাড়ি তুলে নিয়ে যাব। ওই যে চলে এসছে, আমি এসছি, ওই জন্য আমার সঙ্গে ও চলে এসছে। ওই যে বললাম না, আমি যদি আসি তো আমার পিছনে পিছনে ঠিক চলে আসবে। তো এর না কোনো নাম দেওয়া হয়নি, তো একে সবাই কালু বলে ডাকে, তো আমিও সেইভাবেই ডাকি, কালু বলেই ডাকি। ড্রেসগুলো ঝটপট তুলে নিয়ে গিয়ে আবার রান্না আছে, রান্না করে নেব।
আজ বেশি কিছু রান্না করবো না জানো তো, অল্প একটু রান্না করবো আর একটাই তরকারি করবো, আর বেশি কিছু রান্না করবো না। তো এই যে চলে এসেছি রান্না করে নিতে। সবজি কাটাটা আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ মাথা খারাপ হয়ে গেছে আর সবজি কাটতে। অনেকটা সবজি একসাথে কাটতে হয়েছিল, অনেকটা। তো সব রকমই একটু একটু করে দিয়ে, মানে পাঁচ মিশালি যেটা বলে না, মানে পাঁচ মিশালির থেকেও বেশি হয়ে গেছে আর কি। অনেকটা সবজি কাটতে হয়েছে। তারপর আগের দিনের রান্নার সবজি থাকে, এইভাবে কাটতে গিয়ে অনেকটা লেট হয়ে যায়, তাই সেটা তোমাদের সঙ্গে আর শেয়ার করা হয়নি। এই যে রান্নাটা অল্প একটু শেয়ার করবো, পুরোটা তাও করবো না আজ। আজ সকালে না অনেকটা বেলার পর তবে মানে রোদের দেখা মিলেছিল, আর তবে রোদটা ভীষণই ছিল। আর আজ না সকাল থেকে সত্যি গরম, মানে ভালোই গরম ছিল, আজ অতটা ঠান্ডা মনে হয়নি। তো তোমাদের দাদাভাই বলছিল যে আজ কুয়াশার কারণে গরমটা মানে থাকবে, ঠান্ডাটা অতটা মনে হবে না, তো সেটাই হয়েছে। তোমাদের দাদাভাই সকালবেলা খেয়ে বেরিয়ে যাওয়ার পর পাগলের মতো দৌড়েছিলাম কুয়াশা দেখার জন্য। ওই পিছনটাতে গেছিলাম কুয়াশা দেখতে। কুয়াশা দেখতে গিয়ে দেখছি আমি নিজেই ভিজতে শুরু করেছি, মানে কেমন বৃষ্টির মতো পড়ছে কুয়াশা, তোমাদেরকে কি বলবো, মানে বৃষ্টির মতো টপ টপ করে কুয়াশা পড়ছে আর চারিদিকটা পুরো ভেজা ভেজা অবস্থা এরকমই হয়ে গেছে। তাও খুব মজা লাগছিল, আসতে ইচ্ছা করছিল না, কিন্তু তারপর ওই যে বকছিল তোমাদের দাদাভাই যে ঠান্ডা লেগে যেতে পারে, তো ওই জন্য চলে এসেছিলাম। চলো আর বেশি ব্লগটা বাড়াবো না, ব্লগটা এখানেই শেষ করব। এই ছিল আমার আজকের ব্লগ। ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, আমায় সাপোর্ট করো, পাশে থেকো। দেখা হবে পরবর্তী নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা, গুড নাইট।